আর মোবাইলের ভিতর নেকেড ছবি দেখবে না। তোমার কলর ভিতর আল্লাহ তাআলার কুদরতি বৈঠকখানা বসে যাইবে। চোখ হেফাজত করিও, তোমার কলবের ভিতরে আল্লাহর কুদরতি বৈঠকখানা বসবে। আল্লাহ এরা ওয়াদা করছে আর চোখ দিয়ে গুনার কাজ করবে না, মোবাইলের ভিতরে নেকেড ছবি দেখবে না। আল্লাহ তুমি এদেরকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ তোমার হাবিবের জামাতে শামিল করিও। দাঁড়াও বেনামাজি, দাঁড়াও দাঁড়াও, যারা নামাজ পড়ে আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াই দাও, দাঁড়াও, আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও। আল্লাহ আমার কণ্ঠে আওয়াজ নাই। আল্লাহ গাছ লাগাইলাম আমি, ফল দেওয়ার মালিক মাওলা তুমি। এ আল্লাহ এরা ওয়াদা করছে আর নামাজ কাজা দিবে না। এ আল্লাহ এদেরকে ওলি না বানায় তুমি কবরে নিও না। এ আল্লাহ এদেরকে পাক্কা নামাজি বানায় দাও। এ আল্লাহ এদেরকে তুমি পাক্কা নামাজি বানায় দাও। এ আল্লাহ তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না আল্লাহ। বসেন ভাই বসেন, সময় কম, বসেন। এই তাড়ি খায়, গাঁজা খায়, তারাও দাঁড়াও। যারা গাঁজা খাও তারাও দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াই ওয়াদা করো যার গাঁজা খাবা না, বিড়ি খাবা না। আল্লাহ গাছ লাগাইলাম আমি, ফল দেওয়ার মালিক আল্লাহ তুমি। এ আল্লাহ এরা ওয়াদা করছে আর বিড়ি সিগারেট খাবে না, আর গাঁজা খাবে না। এ আল্লাহ তুমি এদেরকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ এদের মুখখানা তুমি পবিত্র করিয়ে দাও। এ আল্লাহ এদের মুখ পবিত্র করে দাও। এ আল্লাহ এই মুখ দিয়া যা বলবে আল্লাহ তুমি তাই শুনিও। এই মুখ দিয়ে তোমার কাছে যা চাইবে তুমি তাই দিয়ে দিও। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ মাথাটা নিচু করিয়ে দাও, রহমতের কাঙ্গাল মনে করে বসো, আসামি মনে করিয়ে বসো, গুনাহগার মনে করে বসো। ও যুবকেরা, ও নূতন যুবকেরা আসছো, গুনাহগার, নিজেকে গুনাহগার মনে করিয়ে বসো, আসামি মনে করিয়া বসো। বাবারে তোমার গুনার খবর তুমি জানো, আমার গুনার খবর আমি জানি। কোন দিন গোপনে গোপনে গুনাহ করছ দুনিয়ার কোনো মানুষ জানে না, আমার মাওলার কাছে কিন্তু গোপন নাই। বাবারে আল্লাহ আল্লাহ, ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়া গুনাহ করছো, কেউ দেখে নাই, আমার মাওলার কাছে কিন্তু গোপন নাই। আহ, গোপনে গোপনে কত নামাজ কাজা দিছ ও ভাইরা, ও বাবারা, কত নামাজ কাজা দিছ। আল্লাহ আল্লাহ আল্লাহ, কত নামাজ কাজা দিছ।
এক ওয়াক্ত নামাজের কারণে, নামাজ কাজা দেওয়ার কারণে ৮০ হুকবা জাহান্নামে জ্বলা লাগবে। এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে ৮০ হুকবা জাহান্নামে জ্বলা লাগবে। বুঝে শুনিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয়া বাবারে আল্লাহ আল্লাহ আল্লাহ, হাসরের ময়দানে আল্লাহ আল্লাহ বেনামাজিদেরকে একাত্রে এক জায়গায় করা হবে, আলাদা করিয়া ফেলানো হবে। তাদের বাম হাতে আমল নামা দিবে। বাবারে বেনামাজিদের বাম হাতে আমল নামা দিবে। এই আমল নামার ভিতরে সব কিছু লেখা থাকবে, কোন দিন নামাজ কাজা দিছে, কোন দিন গুনার কাজ করেছে। আল্লাহ আল্লাহ সব আমল নামার ভিতরে লেখা থাকবে। আল্লাহ আমল নামা দেখিয়া আল্লাহ আল্লাহ এই বেনামাজিরা বলবে, আল্লাহ এই গুনাহ আমরা করি নাই, এই গুনাহ আমরা করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জবান বন্ধ করিয়া দিবে, তখন হাতে সাক্ষী দেবে, পায়ে সাক্ষী দেবে। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী দিবে। আল্লাহ হাতে সাক্ষী দেবে আমার দ্বারা ধরিয়া ধরিয়া গুনাহ করছে, পায়ে সাক্ষী দেবে আমার দ্বারা হাঁটিয়া হাঁটিয়া গুনাহ করছে, চোখে সাক্ষী দিবে আমার দ্বারা দেখে দেখে নেকেট ছবি দেখেছে, মোবাইলের ভিতরে নেকেট ছবি দেখছে, চোখে সাক্ষী দিবে। আল্লাহ আল্লাহ বাবারে তখন কোনো উপায় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হইয়া বলবে, এই বেনামাজিগুলা, এই গুনাহগার গুলার ঘাড় গুলা ভাঙ্গা পিছনের দিকে করিয়া দাও। ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা আসিয়া ঘাড় গুলা ভাঙ্গা মট মট করিয়া ঘাড় ভাঙ্গা পিছনের দিকে করিয়া দিবে। বেনামাজিদের ঘাড় গুলা ভাঙ্গা পিছনের দিকে করিয়া দিবে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হইয়া বলবে, এ জাহান্নামের ফেরেশতারা এইগুলাকে ধরো, এদের গলায় কয়রা লাগাও, শিকার লাগাও, টানিয়া টানিয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। বাবারে বেনামাজিদেরকে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাইবে। ছাগলের যেরকমের দড়ি লাগাইয়া টানলে যেরকমের খামি দেয়, বেনামাজিরা ওই রকমের খামি দিবে, সামনে যাইতে চাইবে না। আল্লাহ আল্লাহ জাহান্নামের ফেরেশতারা, বাবারে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের কাছে নিয়া আল্লাহ ফুটবল খেলারা যেরকমের ফুটবলে লাথি দেয়, ওই রকমের পিঠের উপরে ডিপ ডিপ করে লাথি দিয়া জাহান্নামের ভিতরে ফেলাইয়া দিবে। কাঁচা বাঁশ চুলায় দিলে যেরকমের ফোটে, বাবারে কাঁচা বাঁশ চুলায় দিলে যেরকমের ফোটে, ওই রকমের ৩৬০টা জোড়া টাস টাস করে ফুটতে থাকবে।
বাবারে, জাহান্নামীদের 360টা জোড়া টাস টাস করে ফুটতে থাকবে। আল্লাহ আল্লাহ, জাহান্নামীরা পানি চাইবে আল্লাহর কাছে, আল্লাহ পানি দাও, পানি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কর্ণপাতি করবে না। বারবার চাইতে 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 হাজার বছর পরে আল্লাহ পানি আইনা দিবে, এমন গরম পানি দিবে। আহ, ঠোঁটের কাছে আল্লাহ মুখের কাছে ধরার সঙ্গে সঙ্গে মুখের সমস্ত গোশত খসিয়া খসিয়া ওই পানির পেলার ভিতরে পড়বে। পানির পিপাসা সহ্য করতে না পারিয়া ওই পানি পান করবে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আমার এই মজলিসে যদি আমার কোনো দুশ্মনও থাকে, যারা আমার সমালোচনা করে, যারা আমার গীবত করে, তারাও যদি এই মজলিসে উপস্থিত থাকে, আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তাদেরকেও তুমি এই জাহান্নামের গরম পানি খাওয়াইও না। পানির পিপাসা সহ্য করতে না পারিয়া এই পানি যখন পান করবে, পেটের ভিতরে যাইয়া সমস্ত নারী বুড়ি গলিয়া ঝুপ ঝুপ করিয়া পায়খানা রাস্তা দিয়া পড়বে। বাবারে আল্লাহ আল্লাহ, আমি ওয়াদা করাইতে চাই, এই মজলিসে যারা বেনামাজি আছো, বাবারে আল্লাহ আল্লাহ, তারা যদি দাঁড়ায় একটু ওয়াদা করো যে আর নামাজ কাজা দিবে না, আমি আল্লাহর কাছে দোয়া করব। দাঁড়াও, কোন বেনামাজি আছো? যারা এক ওয়াক্ত নামাজ পড়ো, দুই ওয়াক্ত পড়ো না, তারাও বেনামাজি। দাঁড়াও বেনামাজি, দাঁড়াও দাঁড়াও, যারা নামাজ পড়ো না আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াই দাও, দাঁড়াও, আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও। আল্লাহ, আমার কণ্ঠে আওয়াজ নাই আল্লাহ, গাছ লাগাইলাম আমি, ফল দেওয়ার মালিক মাওলা তুমি। এ আল্লাহ, এরা ওয়াদা করছে আর নামাজ কাজা দিবে না। এ আল্লাহ, এদেরকে ওলি না বানায় তুমি কবরে নিও না। এ আল্লাহ, এদেরকে পাক্কা নামাজি বানায় দাও। এ আল্লাহ, এদেরকে তুমি পাক্কা নামাজি বানায় দাও। এ আল্লাহ, তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না আল্লাহ। বসেন ভাই, বসেন, সময় কম, বসেন। বাবারে, হাসরের ময়দানে আল্লাহ আল্লাহ, কেউ কারো পরিচয় দেবে না। হাসরের ময়দানে কেউ কারো পরিচয় দেবে না। বাবা ছেলের পিছনে ঘুরবে, আল্লাহ আল্লাহ, ছেলে বাবার পিছনে ঘুরবে। মা সন্তানকে কতটা ভালোবাসে, এই মা সন্তানের পিছনে পিছনে ঘুরবে।
এক যারা নেকির অভাবে মানুষ জাহান্নামে যাবে, এক যারা নেকির অভাবে মানুষ জাহান্নামে যাবে। হাসরের ময়দানটা এত ভয়াবহ অবস্থা হবে, সমস্ত নবী রসুলরা পর্যন্ত আল্লাহ ঘাবড়াইয়া যাবে, সবাই নফসি নফসি করতে থাকবে। এই ভয়াবহ মুহূর্তে তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমারে আমারে ভুলবে না। তোমার আমার নবী সেজদায় পড়িয়া কানবে আর বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি? বাবারে, সমস্ত নবী রসুলরা ঘাবড়াইয়া যাবে এই ভয়াবহ মুহূর্তে। যেই নবী তোমারে আমারে ভুলবে না, এই নবীর গলায় কেমন করিয়া ছুরি লাগা। নাপিতের দোকানে যাইয়া, এ যুবকেরা, যখন নাপিতের দোকানে যাইয়া আল্লাহ নাপিত যখন তোমার মুখে প্যাচ প্যাচ করিয়া দাড়িগুলা কাটে, এই সময় আমার নবী মদিনায় বসে কান্দে আর কয়, করলি কি রে, করলি কি, বিনা দোষে আমার গলায় ছুরি লাগাইলি। বাবারে, যারা দাড়ি কামাও তারা দাঁড়াইয়া ওয়াদা করো, দাঁড়াইয়া দাঁড়াইয়া ওয়াদা করো, আর দাড়ি কামাবা না। যারা দাড়ি কামাও অল্প অল্প একটু একটু করে রাখো, তারাও কামানোর ভিতরে সামিল। দাঁড়াও দাঁড়াও, এরকম কোন কোন আল্লাহর বান্দা আছে দাড়ি কামাইবা, দাড়ি কামাইতে আর কামাবা না, আর দাড়ি চাষবা না। দাঁড়াও, আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও। আমি দোয়া করব, রসুলের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, রসুলুল্লাহর সাথে তোমার সাক্ষাৎ হবে। দাঁড়ায় যাও, আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও, দাঁড়াও। আল্লাহ, গাছ লাগাইলাম আমি, ফল দেওয়ার মালিক তুমি আল্লাহ। এ আল্লাহ, আমার কর্মীরা বহু কষ্ট করে এই যুবকদেরকে ডাকে নিয়ে আসে। এ আল্লাহ, এরা দাঁড়াই ওয়াদা করছে আর দাড়ি কামাবে না, তোমার নবীর গলায় আর ছুরি লাগাবে না। এ আল্লাহ, তুমি এই যুবকদেরকে কবুল করো আল্লাহ। এ আল্লাহ, তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া এদের মৃত্যু দিও না আল্লাহ। বসেন বাবা সকল, বসেন বসেন। বাবারে, জ্বরের সময় আম কুড়াইতে হয়, ঝড় চলে গেলে আর আম কুড়েও পাওয়া যায় না। রহমতের ঝড় বইয়ে যাইতে আছে, এখন রহমতের ঝড় বইয়ে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি নজর এই মজলিসের উপরে পড়েছে। বাবারে, এই সময় যদি তুমি দাঁড়াইয়া ওয়াদা করতে পারো যে আর বিড়ি সিগারেট খাবা না, আর বিড়ি সিগারেট খাবা না। এরকমের যদি কোনো আল্লাহর বান্দা থাকো, তারাই ওয়াদা করতে পারো, ওয়াদা করো, তোমার মুখখানা পবিত্র হয়ে যাবে। দাঁড়াও, দাঁড়াও, আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও, দাঁড়াও। অনেকে কিন্তু বিড়ি লইয়া বসে রয়েছ, আমি কিন্তু হাসরের ময়দানে সাক্ষী দিব। আমি ডাকছিলাম, দাঁড়ায় না। দাঁড়াও, আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও। যার বিড়ি সিগারেট খাবা না, পান খাবা কিন্তু বিড়ি সিগারেট খাবা না। যারা এই তাড়ি খায়, গাঁজা খায়, তারাও দাঁড়াও। যারা গাঁজা খাও তারাও দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াই ওয়াদা করো যার গাঁজা খাবা না, বিড়ি খাবা না। আল্লাহ, গাছ লাগাইলাম আমি, ফল দেওয়ার মালিক আল্লাহ তুমি। এ আল্লাহ, এরা ওয়াদা করছে আর বিড়ি সিগারেট খাবে না, আর গাঁজা খাবে না। এ আল্লাহ, তুমি এদেরকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, এদের মুখখানা তুমি পবিত্র করিয়ে দাও। এ আল্লাহ, এদের মুখ পবিত্র করে দাও। এ আল্লাহ, এই মুখ দিয়া যা বলবে আল্লাহ তুমি তাই শুনিও। এই মুখ দিয়ে তোমার কাছে যা চাইবে তুমি তাই দিয়ে দিও। আল্লাহ তুমি কবুল করো। বসেন ভাই, বসেন, বসেন। আর একটা ওয়াদা, আর একটা ওয়াদা করো বাবা, রহমতের ঝড় হয়ে যাইতেছে এই সময় ওয়াদা করো। এখন তো টিভি লাগে না, এখন টিভি লাগে না, টিভি সবার পকেটের ভিতরে, সবার পকেটের ভিতরে টিভি। আমি যদি এই ওয়াদা করাই অনেকেই উঠবা না, মোবাইল বাদ দিতে পারবা না। তবে এই ওয়াদাটা করিয়ে যাও, মোবাইলের ভিতরে আর নেকেট ছবি দেখবা না। কোন কোন আল্লাহর বান্দা আছো দাঁড়াও, যে মোবাইলের ভিতরে আর নেকেট ছবি দেখবা না। আল্লাহ আকবার করে দাঁড়াও, দাঁড়াও, টাচ মোবাইলের ভিতরে আর নেকেট ছবি দেখবা না। দাঁড়াও, দাঁড়াও, ফেরেশতারা ছবি তুলতেছে, ফেরেশতারা ছবি তুলে নিচ্ছে। আর মোবাইলের ভিতরে নেকেট ছবি দেখবা না। তোমার কলর ভিতরে আল্লাহ তাআলার কুদরতি বৈঠকখানা বসে যাইবে। চোখ হেফাজত করিও, তোমার কলবের ভিতরে আল্লাহর কুদরতি বৈঠকখানা বসবে। আল্লাহ এরা ওয়াদা করছে আর চোখ দিয়ে গুনার কাজ করবে না, মোবাইলের ভিতরে নেকেট ছবি দেখবে না। আল্লাহ তুমি এদেরকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, তোমার হাবিবের জামাতে শামিল করিও, তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া কবরে নিও না। এ আল্লাহ, এদের কলবের ভিতরে তুমি টিভি সেট করিয়া দাও। এ আল্লাহ, এক জায়গায় বসে সারা দুনিয়া দেখতে পারে আল্লাহ। বসেন বাবা, বসেন, বসেন। আল্লাহ আর নাই, আল্লাহ বাদে কোনো।